শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে শুধু সমর্থনই নয়, সর্বাত্মক সহযোগিতা প্রদানের কথা জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ছাত্ররা যখন আন্দোলন শুরু করেছে সেই প্রথম দিন থেকেই আমরা বলছি যে তাদের আন্দোলন যুক্তিযুক্ত। আমরা তাদের সঙ্গে সহযোগিতা শুধু নয়, তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছি। আমরা এখন আরও বেশি দৃঢ়তার সাথে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলন আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্বরকমের সহযোগিতা তাদের প্রতি থাকবে। শনিবার বনানীতে দলের স্থায়ী কমিটির কারাবন্দী সদস্য আমিরুল খসরু মাহমুদ চৌধুরীর বাসায় তার পরিবারের সাথে সাক্ষাতের পর কোটা বিরোধী আন্দোলন সর্বশেষ অবস্থা নিয়ে প্রশ্ন করা হলে জবাবে বিএনপির মহাসচিব এরকম মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, কোটা বৈষম্য বিরোধী আন্দোলন গণজাগরণ শুরু হয়ে গিয়েছে, আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে। তিনি বলেন, দেশে এখন একটা গণজাগরণ শুরু হয়ে গেছে। শিক্ষার্থীদের কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে সাধারণ সমস্ত মানুষ যোগ দিয়েছে। শুধু ছাত্ররা নয়, এখন অভিভাবক, চিকিৎসক, আইনজীবী, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক সহ সব পেশার মানুষেরা, সব ধরনের মানুষেরা এই আন্দোলনে যুক্ত হয়েছেন। তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে। এটাই হচ্ছে এবারকার আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা, যে মানুষ অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠেছেন, জাগরণ সৃষ্টি হয়েছে। আমি মনে করি যে এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ জনগণের বিজয় অবশ্যই, ছাত্র শিক্ষার্থীদের বিজয় অবশ্যই। বিএনপির মহাসচিব বলেন, এটা যেহেতু শিক্ষার্থীদের আন্দোলন, সেজন্য রাজনৈতিক দল হিসেবে আমাদের যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি, আমরা করতে থাকব। আমাদের সারা দেশের সমস্ত দেশের নেতাকর্মীর প্রতি এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা। মির্জা ফখরুল বলেন, আমরা যে সব সময় বলে আসছিলাম তরুণদের জাগ্রত হবার কথা, সেই তরুণরাই এবার জেগে উঠেছে। এজন্য আমরা অত্যন্ত আশাবাদী। আশাবাদী এই কারণে যে তরুণরা যখন জেগে ওঠে, ছাত্ররা যখন জেগে ওঠে, যুবকরা যখন জেগে ওঠে, সেই আন্দোলনকে পরাজিত করা কারো পক্ষে সম্ভব না। আজকে ভয়াবহ যে দানবীয় ফ্যাসিস্ট সরকার, তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে, সেটা অবর্ণনীয়, ভাষায় বর্ণনা করার মতো নয়। শত শত ছাত্রকে হত্যা করা হয়েছে। আমরা যখন আবার দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে, আমি যেটা দেখলাম পত্রিকায় ৫৯ জনকে গণকবর দেওয়া হয়েছে। এটা পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানিয়েছে।